Hello dear viewers, welcome to our channel E V twenty four. আজ আমরা এমন এক অসহায় এবং এমন এক নিপীড়িত, এমন এক লাঞ্ছিত এক ব্যক্তির কাছে আমরা আপনাদেরকে তুলে ধরব। সেই ব্যক্তিকে, যে ব্যক্তি শারীরিকভাবে অক্ষম, যে ব্যক্তির পরিবারে রয়েছে অনেক দুঃখ, অনেক কষ্ট। তো বন্ধুরা চলুন আমরা দেরি না করে সেই লাঞ্ছিত, বঞ্চিত এবং সংগ্রামী যে জীবনটা হেলা ফেলা নয়, জীবনটা হচ্ছে লড়াই করে বেঁচে থাকার লড়াই। জীবনটা কোনোদিন আপনারা হেলা ফেলায় শেষ করে দিতে যাবেন না। কেমন করে বাঁচতে হয় চলুন আমরা আজকে ওনাকে দেখে আমরা শিখব। তো যাওয়ার আগে ডিয়ার ভিউয়ার্স, আপনাদেরকে বলে যাই যে আপনারা এই চ্যানেলের নিচে সাবস্ক্রাইব বাটন আছে, সেই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন যাতে আমাদের এই ধরনের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। প্রিয় ভিউয়ার্স, আমরা চলে আসছি সেই সংগ্রামী এবং সেই ব্যথিত প্রীত সেই ব্যক্তির কাছে, যিনি এত কষ্টের পরেও ওনার সাংসারিক জীবনকে চালিয়ে যাওয়ার জন্য রাস্তায় প্রতিদিন বের হয়, প্রতিদিন তার এই অক্লান্ত পরিশ্রম করে যায়। আমরা সেই ব্যক্তিকে পেয়ে গেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আমরা ওনার সঙ্গে কথা বলবো।
আসসালামু আলাইকুম চাচা, আপনার নাম কি?
ওয়ালাইকুম। মোর নাম শাহেদ আলী।
সায়েদ আলী। আচ্ছা আচ্ছা, তো আপনার যে এই শারীরিক অবস্থা, আপনি যে পায়ে হাঁটতে পারেন না, আমরা তো দেখলাম, তো এই পায়ে হাঁটতে পারাটা কি না পারাটা কি আপনি জন্মের থেকেই?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হওয়াতে।
অ্যাক্সিডেন্ট হওয়াতে?
হ্যাঁ, ওই দিকে গাও যেতেছিল, তাও তো কষ্ট হয়েছিল, পেটের জ্বালায় ওই মাঝে মাঝে মাখলা আসলো, তাতে ওই ডিগি হালটাল বয়ে আসি, ডিগি গাও ধরছি, ছেলে একটা ধাপে পড়ছে গাছ, ওই তখন থেকেই এই ঘাড়ে রক্ত সব চলকে গেছে, ওই তখন থেকেই
কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল আপনার? আচ্ছা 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 ও আচ্ছা আচ্ছা, তার মানে আগে আপনি মানুষের বাড়িতে মানে বিনা পারিশ্রমিকে, মানে জানা টাকা দিত না, শুধু খাইতে দিত, মানে সেই সেই মানে ফ্যামিলিতে কাজ করতেন গিয়ে।
মাখলা আসলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কাজ করছিল।
আচ্ছা, ওখান থেকে আপনি যখন পুকুরে স্নান করতে গেছেন সেখানে গিয়েই আপনার
ছেলে একটা গাছ ধাপে পড়ছে, ওই পাড়াতে ওই যে এই কাল মাথা মাথা অ্যাক্সিডেন্ট হয়ে এই ঘাড়ে দিয়ে চরকি গেছে, ওই কারণেই আর হাতটাও অবাস হয়েছে, রক্ত চলাচল হয়ে বন্ধ হয়ে ওই তখন থেকেই ওই ডান ছাড়াই ভুগবান হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে মানে আপনার আচ্ছা আচ্ছা, যখন আপনার এই অসুবিধাগুলো হয়েছিল তখন কি ডক্টর টক্টর দেখান নাই আপনি?
ডাক্তার দেখাইছে, ডাক্তার ওটা শিখে দেয় নাই তো, ওদের পিছলি পড়ি এত নিচ্ছি যে করলে বলে মাথা মাথায় অ্যাক্সিডেন্ট আসছে, তাহলে নিচে ডাক্তার ট্রাই করে দেখলেই তো তা কয়নি আমরা
আচ্ছা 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 আচ্ছা, কে বলে নাই?
ওই ওই গৃহস্থওয়ালা।
মানে তার মানে যে গৃহস্থের বাড়িতে আপনি থেকে থেকে আর কি মানুষ হয়েছেন, মানে সেই গৃহস্থ চিকিৎসা করে নাই আপনার?
হ্যাঁ আসলো, হ্যাঁ চিকিৎসা করেনি, ওই আগের দিন হসপিটাল নিয়েছে, পরের দিনই আপনি ঘুরিয়ে আনছে, আনিয়ে করছিল বাড়ি যা, বাড়ি যা ভালো আছে, আরও করে ভালো হনু, আস্তে আস্তে আরও বেশি হওয়া দিলে রক্ত চলাচল সব বন্ধ হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই কারণে ডাইন হাত ডাইন ঠ্যাং খুব অসুবিধে।
তার মানে আপনি যে বাড়িতে ছিলেন কাজ করে সেই বাড়িতে দিয়েছিলেন, ওই বাড়িতে কি আপনাকে পয়সা দিয়েছিল মাসে মাসে?
না কোনো ভাই খালি খাসি দেখি তারে তারে খান দিয়ে পায় নেই,
আচ্ছা আচ্ছা, মানে সারা দিন সারা রাত পরিশ্রম করে দিতেন, কোনো পয়সা দেয় নাই, শুধু খাওয়াটাটুকু দিয়েছে।
আর করে খালি খালি খাওয়াটা
আচ্ছা আচ্ছা, যখন আপনি একটা বিপদে পড়লেন, দিঘিতে গিয়ে একটা আপনার হাত পা মচকে গেল বা পা ভেঙে গেল, তখন আর আপনাকে চিকিৎসা করলো না, তখন আপনাকে ওনার বাড়ির থেকে বার করে দিল।
চিকিৎসা করেনি, বাড়ি পাড়ে বাড়ি করেছিল, কামি কবি না হচ্ছে বাড়ি যা
আচ্ছা, ও তখন বলছিল যে কাজ করতে না পারলে বাড়ি চলে যাও।
বাড়ি যা,
আচ্ছা আচ্ছা, তারপর তারপর
এলাও এলাও যাই তাও এলাও এলাও ইয়া করে চিনি না
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর বাড়িতে আসার পর চিকিৎসা চিকিৎসা করেন নাই?
কত কত, আর ওই মালিশ করা ইয়ে না হয়
আচ্ছা আচ্ছা,
ওই আস্তে আস্তে বেশি হওয়া তাহলে।
যখন মানে আপনার এই যে দুর্ঘটনাটা হয় তখন আপনার বয়স কত ছিল?
তার মধ্যে পনেরো বছর বয়স হতো।
তার মানে একদম ছোট।
ছেলেটা মেয়েটা মেয়েটা বিয়ে দিত, আর ওই ছেলেটা আছে।
আচ্ছা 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 এক আচ্ছা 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 তার মানে আর কটা মেয়েকে বিয়ে দিতে হবে আপনার?
আর একটা
আচ্ছা, আপনার কখনো মনে হয় না যে বর্তমান যে সমাজ, একটা মেয়েকে বিয়ে দিতে গেলে অনেক টাকা পয়সা দরকার হয়, সেক্ষেত্রে আপনার মানে ইসে হয় না, কষ্ট হয় না যে কিভাবে টাকা জোগাড় করব?
কষ্ট।
र नो र नो रे रे ना ना आ री ना रे नो। पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे। बिनती करते मैं तो हार गई रे, बिनती करते मैं तो हार गई रे, पिया को मना मानत नाही रे। रे बिनती करूं पैया परूं, बिनती करूं पैया परूं, जाओ तो पे वारी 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 रे। बिनती करते मैं तो हार गई रे, पिया को मना नाही रे, पिया को मना, पिया को मना, पिया को मना मानत नाही रे।
তো আপনারা সরকার থেকে সাহায্য পান কি?
পাই তো, সাহায্য দিয়ে চলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাসে এক হাজার টাকা এটা দিয়ে হয় না।
আচ্ছা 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 আচ্ছা। তো
তা তো
এই যে আমাদের ভিডিওটা আমরা তৈরি করলাম, সেই ভিডিওটা দেখে যদি বাইরের থেকে কেউ সাহায্য করে, আপনি সেই সাহায্য গ্রহণ করবেন?
হ্যাঁ করবো,
আচ্ছা, তো সেক্ষেত্রে আমরা মানুষ আপনাদের মানে ঠিকানা জানতে চাইবে, সেক্ষেত্রে আপনাদের ঠিকানাটাকে আমাদেরকে বলবেন?
হ্যাঁ বলবো।
আপনাদের গ্রামের নাম কি?
ছোটো ফলিমারি,
আচ্ছা আচ্ছা, এটা অঞ্চল
ওখলাবাড়ি,
ওকড়াবাড়ি অঞ্চলের ছোট ফলিমারি আপনার গ্রাম।
হ্যাঁ গ্রাম,
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, প্রিয় বন্ধু, এটা হচ্ছে coochbehar ডিস্ট্রিক্টের dinhata এক নং ব্লকের ছোট ফলিমারি গ্রাম, ওকড়াবাড়ি অঞ্চলের ছোট ফলিমারির একটা প্রত্যন্ত গ্রামে এই যে একজন বঞ্চিত, অবহেলিত, দুঃখী ব্যক্তি, যেনার নাম, আপনার নাম শাহেদ আলী, ইনি ওনার পরিবারকে নিয়ে খুবই কষ্টের মধ্যে আছেন।
শাহেদ আলী।
যে ফ্যামিলিতে আছে অনেক কষ্ট, অনেক দুর্দশা। আমরা এইখানে আসার একটাই উদ্দেশ্য, এই পরিবারকে, এই পীড়িত লাঞ্ছিত পরিবারকে তুলে ধরা আপনাদের সামনে। হয়তো এখন আমরা একটা রমজান মাসে আছি, পবিত্র রমজান মাসে। এই পবিত্র রমজান মাসে মুসলিমরা এই সময় খুব দান দক্ষিণা করে থাকি। আপনারা চাইলে এনাকে দান করতে পারবেন এবং আমরা যে অন্য বাকি ভাইয়েরা আছি, হিন্দু, খ্রিস্টান এবং বাকি সম্প্রদায়ের লোকগুলো আছি, আপনারাও চাইলে এই যে পরিবার, সায়েদ আলীর পরিবারে।